বোম্বে থেকে ফিরছি দুরন্ততে। ট্রেন স্টেশনে ঢুকতে রিজার্ভেশন অনুযায়ী কামরায় উঠে পড়লাম। বাথরুমের সামনের কামরা পড়েছে, সিট নাম্বার থার্টিন, সাইড লোয়ারে পড়েছে। নিজেকে একটু গুছিয়ে নিয়ে বসে পড়লাম। রাতে ডিনার দেওয়া এখনো বাকি। একটা গল্পের বই ছিল সাথে। কানে হেডফোন গুঁজে বই পড়া শুরু করলাম। আশেপাশে সবাই ফ্যামিলি, আমি শুধু একা। অফিসের একটা কনফারেন্সে এসেছিলাম বোম্বেতে, আর এখন ফিরে যাচ্ছি। বেশ কিছুটা যাওয়ার পর ট্রেন ঝড়ের গতিতে ছুটতে লাগলো। বাইরে সবকিছু আধো অন্ধকার। বেশ মনোযোগ সহকারে একটা বই পড়ছিলাম। মাঝে মাঝে জানলার বাইরে দিয়ে দেখছিলাম অন্ধকারটা। হঠাৎ দেখলাম দরজার কাছে একটা মেয়ে দাঁড়িয়ে, মাথা ঝুঁকে দাঁড়িয়ে। আমি তৎক্ষণাৎ উঠে গেলাম। দরজার কাছে গিয়ে দেখলাম কেউ নেই, কেউ নেই। খুব অবাক হয়ে ফিরে এলাম নিজের জায়গায়। ভাবলাম মনের ভুল। আবার বইয়ে মন দিলাম। গাড়ির মধ্যে যে যার মতো ব্যস্ত। আটটা নাগাদ ডিনার দেওয়া হলো। আমি ডিনার সেরে বাথরুম থেকে ঘুরে এলাম। মাথায় ব্যাগ রেখে কানে হেডফোন দিয়ে মোবাইলটা ঘাঁটতে লাগলাম। ট্রেনে তখন আলোগুলো নিভু নিভু করছে, শুধু বাথরুমের সামনের আলোটা জ্বলছে। রাত তখন কটা আমার ঠিক খেয়াল নেই। হেডফোন কানে চোখটা একটু লেগে গেছিল। এমন সময় একটা চিৎকারে ঘুম ভেঙে গেল। বাথরুমের আলোতে দেখলাম একটা মেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমার খুব কৌতূহল হলো, উঠে গিয়ে মেয়েটার পাশে দাঁড়ালাম। ট্রেনের মধ্যে সবাই তখন গভীর ঘুমে। মেয়েটার চিৎকার হয়তো কেউ শুনতেই পায়নি, এই ভেবে আমি গুরুত্ব দিলাম না। মেয়েটাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আপনার? কার সাথে এসেছেন? কাঁদছেন কেন? মেয়েটা কোনো জবাব দিল না। আমি আবারও একই প্রশ্ন করলাম এবং বোকা বনে গেলাম। মেয়েটার উদ্দেশ্য করে বললাম, সিটে গিয়ে বসুন, দরজায় দাঁড়িয়ে থাকাটা কিন্তু রিস্কি, আপনি যে কোনো সময় পড়ে যেতে পারেন। কথা শেষ করে আমি ফিরে এলাম নিজের জায়গায়। আবার হেডফোন কানে লেগে চোখ বুজে ফেললাম। এমন সময় মনে হলো আমার খুব শীত করছে, ভয়ঙ্কর শীত। সারা শরীর যেন মানে রীতিমতো বরফ হয়ে গেল। ভাদ্র মাসের গরমে জেনারেল কম্পার্টমেন্টের এত শীত কেন লাগছে আমি বুঝতে পারলাম না। চোখ খুলে চোখ বন্ধ করেছিলাম, কিন্তু বাধ্য হয়ে চোখটা খুললাম। খুলে যা দেখলাম তা আজও মনে পড়লে আমার গা শিউরে ওঠে। দেখলাম পায়ের কাছে দরজা দাঁড়িয়ে থাকা মেয়েটা বসে আছে। ও মাই গড! আর তার চোখ দুটো জ্বলন্ত লাভা। আমি চিৎকার করে উঠলাম। আমার চিৎকারে ট্রেনের সবাই রীতিমতো লাফিয়ে উঠল। সবাই রীতিমতো ঘুমাচ্ছিল। সবার ঘুমটা আমি ভাঙিয়ে ফেলেছি। আলো জেলে আমার কাছে এসে বলল, কি হয়েছে দাদা? আমি ভয়ার্ত মুখ নিয়ে বললাম, দেখুন না, আমার পায়ের কাছে কি এই মেয়েটা কে বসে আছে? ওর চোখ দুটো কেমন যেন জ্বলছে। সবাই আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। বলল, কোথায় মেয়ে?
আপনি তো এত রাতে আবল তাবল বলছেন, ঘুমের স্বপ্ন দেখেছেন নাকি? আমরা তো কাউকে দেখছি না। আপনি শুয়ে পড়ুন ভাই, ঘুমান, আপনি স্বপ্ন দেখেছেন কনফার্ম। কথাটা কিছুতেই বিশ্বাস করাতে পারলাম না, কাউকে বিশ্বাস করাতে পারলাম না। আলো নিভে গেল আবার। আমি পা গুটিয়ে কোন রকম সিটের মধ্যে বসলাম। চোখ ছিল পায়ের দিকে। সারা রাত আমার ঘুম এলো না। আমার দেখা মেয়েটি কেন কেউকে দেখতে আমার দেখা মেয়েটি কেন কেউ দেখতে পেল না তা আজও জানি না আমি। তবে সেটা যে প্রেতাত্মা ছিল নাকি আমার হ্যালোসিনেশন ছিল, নাকি সবটাই জীবনের অন্ধকারের মতো ভয়ঙ্কর কোনো বিভীষিকা ছিল, আমি জানি না। মনে থাকলো একটা গভীর ভয়ার্ত রাতের স্মৃতি, যা আজও এত বছর পরে আমাকে ভয় দেখায়। এ ছিল ঘটনা।